আসসালামু আলাইকুম। ড্রোন লাভারদের জন্য কিন্তু নিয়ে আসলাম V198 Max, একদম সুপার কোয়ালিটি একটা ড্রোন। আর ক্যামেরা মানে যেরকম আসলে আপনারা ভিডিওতে দেখেন সেম এরকম ক্যামেরা থাকবে, ফুল এইচডি ক্যামেরা থাকবে, GPS থাকবে, রিটার্ন হোম থাকবে, ফলো মি মোড থাকবে। দেখেন আমি ড্রোনটা আমার মার্কেটে ছোট জায়গার মধ্যে কিন্তু চালাচ্ছি, কত স্মুথ কন্ট্রোল, একদম হাতের মধ্যে নিয়ে আসলাম, একদম হাতের মধ্যে নিয়ে আসলাম ড্রোনটা। এবং এটা লুকিংটা কিন্তু থাকবে খুবই চমৎকার, ক্যামেরা সম্পূর্ণ 90 ডিগ্রি অ্যাঙ্গেল, উপরে সেন্সর, প্লাস হচ্ছে ব্রাশলেস মোটর। আরো কি কি ফিচার আছে দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা কিন্তু আমাদের আসলে নিউ স্টক, একদম লেটেস্ট কোয়ালিটি বলতে পারেন। আর এটা কিন্তু সাথে থাকবে সেন্সর এবং ব্যাটারিটা অনেক মানে ভালো হেলথ, মানে 3000 এমএএইচ এর ব্যাটারি, দুইটা ব্যাটারি মিনিমাম 40 থেকে 50 মিনিট আপনি ব্যাকআপ পাবেন। সাথে পাবেন ক্যারি করার একটা ব্যাগ, খুবই চমৎকার সুন্দর একটা রিমোট পাবেন অ্যান্ড্রয়েড ডিসপ্লে সহ, চাইলে আপনার মোবাইল ইউজ করতে পারবেন। এবং এটাতে কত পার্সেন্ট চার্জ আছে ড্রোনে এবং রিমোটে সেটা কিন্তু দেখতে পাবেন। যেমন ড্রোনে চার্জ আছে 67% এবং রিমোটে চার্জ আছে 40%। নতুন অবস্থায় যেহেতু আমরা চার্জ দিয়ে রাখি নাই, এখানে মেমোরি কার্ড ইউজ করার অপশন আছে। সাথে থাকবে হচ্ছে এই ড্রোনটাতে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। শপে আসতে চাইলে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park. Price থাকবে 15,000 টাকার নিচে। যাদের বাজেট 15,000 টাকার নিচে, চাচ্ছেন যে প্রফেশনাল ব্লগ ভিডিও বানাবেন, নিঃসন্দেহে এটা নিতে পারেন। এবং এরকম আরো নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। অসংখ্য ড্রোন আছে ইনশাআল্লাহ আমাদের কাছে এবং সবার থেকে সবচেয়ে কম রেটে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।